নমস্কার বন্ধুরা, বেঙ্গলি লাভ স্টোরি শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব আটষট্টি নাম্বার পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি পর্বগুলো সকলের খুবই ভালো লাগছে। এই পর্বটা অবশ্যই পড়ার আগে আমার আগের গল্প আমার তুমিটা অবশ্যই পড়ে নেবেন, কেননা ওটার সাথে এটা যুক্ত, তাই ওটা অবশ্যই পুরোটা পড়ে নেবেন, তাহলে এটা বুঝতে অবশ্যই সুবিধা হবে। শুরু করছি প্রথম আটষট্টি নাম্বার পর্ব। রাত্রি, ক্রিস, ক্রেসিডা এবং ফ্লিক্স তিনজনা একটা টেবিলে বসেছে আড্ডা মারতে। ক্রেসিডা এমনিতেই কথা বলতে ভীষণ ভালোবাসে, আজও সেই গল্পের আসর নিয়ে বসলো। সেই সঙ্গে ফিলিক্সও সমান তালে যোগ দিল। অন্য সময় হলে রাত্রিও সমান উৎসাহের সঙ্গেই যোগ দিত আড্ডায়, কিন্তু আজ তার এখানে থাকার বিন্দুমাত্র ইচ্ছে নেই। কিন্তু কিছু করার নেই, ফেলিক্স আর ক্রেসিডা দুজনেই তার অত্যন্ত ভালো বন্ধু, দুজনেই তাকে ভীষণ ভালোবাসে। সত্যিই কর্মব্যস্ততার কারণে আর সেভাবে তো দেখাই হয় না ওদের, আর আড্ডা তো অনেক দূরের কথা। আজ এমন একটা সুবর্ণ সুযোগ হঠাৎ করে এসেছে যেখানে, তো সেটা কেউ হাতছাড়া করতে চায় না। রাত্রির ইচ্ছে না থাকলেও ওদের দুজনের কথা ভেবেই থেকে গেল। তবে অন্য সময়ে রাত্রি যতটা উৎসাহিত হয়ে যে মেতে উঠত, আজ তার ব্যতিক্রম দেখে দুজনেই একটু অবাক হলো। ক্রেসিডা হঠাৎ কথা থামিয়ে বলেই উঠল, রিট, what happened? সব ঠিক আছে তো? মানে কোনো প্রবলেম হয়েছে কি? রাত্রি মাঝে মাঝে অন্যমনস্ক হয়ে পড়ছিল, তাই ক্রেসিডা সেটা বুঝতেই পেরে গেল। ক্রেসিডার কথায় রাত্রি একটু চমকে উঠে বলল, হ্যাঁ, না না, কোনো প্রবলেম নেই, আমি ঠিক আছি ক্রিস। Are you sure? তোমাকে কিন্তু একটু অন্যরকম লাগছে আজকে। রাত্রি একটু হাসার চেষ্টা করে বলল, ওটা কিছু নয়, আমি ঠিক আছি। এবার ফিলিক্স একজন ওয়েটারকে ডেকে তিনটে পানীয়র পাত্র নিয়ে সবাইকে দিয়ে বলল, প্রবলেম যদি থেকেও থাকে তাহলে এখন সেসব ভুলে যাও তো। আরে প্রবলেম তো আসবেই, এক এক সময় এক এক প্রবলেম, সব কিছু নিয়ে বসে থাকলে তো আর চলবে না। নাও এখন সব কিছু ভুলে এই মুহূর্তটাকে এনজয় করো তো। রাত্রি আর বিশেষ কথা বাড়ালো না, কথা বাড়ালেই আরও অনেক কথা উঠে আসবে, আর এই মুহূর্তে রাত্রি কোনো কিছু নিয়েই কথা বলতে চায় না। নীরবে একটা গ্লাস তুলে নিয়ে তাতে ঠোঁট ছোঁয়ালো রাত্রি। মনের বেদনায় মানুষ কেন যে এই রঙিন তরলের নেশাটাকেই আঁকড়ে ধরে, হয়তো এই নেশার আড়ালেই ভুলতে চায় সব ব্যথা, যন্ত্রণা, এলোমেলো হয়ে যাওয়া সব হিসেব। রাত্রিও আজ আবার তার অজান্তেই এই তরলের নেশাতেই ডুবে যেতে চাইল। একের পর এক নিঃশেষিত হতে লাগলো রাত্রির রঙিন পানীয়ের পাত্র।
ক্রেসিডা আর ফিলিক্স জানে রাত্রি এই নেশা সহ্যের সীমা অত্যন্ত সীমিত। তারা দুজনেই একসময় রাত্রিকে বাধা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু রাত্রি শোনেনি, কারণ ততক্ষণে তরল মাদক তার ক্রিয়া ব্যক্ত করতে শুরু করে দিয়েছে। আর তাছাড়াও ক্রেসিডা আর ফিলিক্সও ততক্ষণে বেশ কিছুটা পানীয় গলাধঃকরণ করে ফেলেছে, তাই তাদের বাহ্যজ্ঞানও পুরোপুরি স্বাভাবিক স্থিতিতে নেই। সুতরাং পানীয়ের আসর বন্ধ তো হলোই না, বরং আরও বেশি জমে উঠল। সেই দিনের সমস্ত ঘটনা কয়েক বছর আগে সেই শারীরিক অসুস্থতার উপসর্গগুলো বেশ মনে পড়ছিল। রাত্রি বুঝল আজ আবার সে মাত্রা অতিরিক্ত পান করে ফেলেছে, আর দেরি না করে এক্ষুনি তার বাড়ি ফেরা উচিত। রাত্রি একবার একটু উঠে দাঁড়ানোর চেষ্টা করলো, কিন্তু মাথাটা কেমন যেন ঘুরে উঠল, পা দুটো কেমন টলমল করছে। তবুও রাত্রি স্থির হয়ে দাঁড়ানোর চেষ্টা করলো। সামনে বসা ক্রেসিডার ফিলিক্সকে ডেকে কিছু বলার চেষ্টা করলো, কিন্তু ঠিকমতো তাদের দেখতেও পেল না। চোখ দুটো কেমন ঝাপসা হয়ে আসছে। রাত্রি আর দাঁড়িয়ে থাকতে পারল না, আবার বসে পড়ল চেয়ারে। বড্ড অস্বস্তি হচ্ছে, কেমন যেন মনে হচ্ছে দম বন্ধ হয়ে আসছে তার। ধীরে ধীরে যেন আশেপাশের সব কিছু ঝাপসা হতে লাগলো, স্তব্ধ হয়ে আসতে লাগলো এত মানুষের কোলাহল। রাত্রি একবার কিছু একটা বলার চেষ্টা করলো, কিন্তু তার আগেই তার মাথাটা এলিয়ে পড়ল টেবিলে। আলো আঁধারি ধোঁয়াশায় মোড়া এক রহস্যময় পরিবেশে দণ্ডায়মান দুটি ছায়ামূর্তি যেন একটু একটু করে অগ্রসর হচ্ছে তাদের অভীষ্ট লক্ষ্যের দিকে। ঠোঁটের কোণে যেন ফুটে উঠছে এক চিলতে ক্রূর পৈশাচিক হাসির রেখা। জ্বলন্ত চোখের ওই দৃষ্টিতে যেন ঝিলিক দিয়ে উঠছে বহু কাঙ্ক্ষিত কোনো অভিপ্রায় পূরণের নরকীয় আনন্দের আভাস। তীব্র তীক্ষ্ণ এক কণ্ঠে হঠাৎ যেন কেঁপে উঠল ঘরময় বিরাজিত অসীম নিস্তব্ধতা। তাদের সীমাহীন আনন্দের উত্তেজনায় যেন ভেঙে খান খান হতে লাগলো সেই জমাট বাঁধা নৈশব্দ। তার কথার প্রতিটা ভাঁজে যেন ফুটে উঠছে এক ক্রূর আনন্দের ঝঙ্কার। অ্যাট লাস্ট, অ্যাট লাস্ট আমার উদ্দেশ্য পূরণ হতে চলেছে। এতদিনের আমার অপেক্ষার আজ অবসান হতে চলেছে। এবার আর কোনো বাধা নেই, আর মাত্র একটা রাতের ব্যবধান। তারপরেই। কথাটা সম্পূর্ণ হলো না, তার আগেই ক্রূর পৈশাচিক এক তীক্ষ্ণ হাসিতে ভরে উঠল নিস্তব্ধ এই ঘরখানি। নারকীয় এই হাসির অধিকারী দ্বিতীয় সেই ছায়ামূর্তির কণ্ঠে এবার যেন ধ্বনিত হল ব্যঙ্গের সুর।
বেচারি রাত্রি জানেও না কালকে সকাল হওয়ার সঙ্গে সঙ্গেই তার গোটা লাইফটা কিভাবে আমূল বদলে যাবে। এবার প্রথম ছায়ামূর্তির কণ্ঠেও যেন শোনা গেল কিঞ্চিত ব্যঙ্গের সুর। সত্যি এক নিমেষে কি করে সব কিছু শেষ হয়ে যায় সেটা মিস রাত্রি আহুজা আগামীকাল বুঝতে পারবে। আমি কিন্তু সত্যিই ভাবতে পারিনি সবটা এত সহজে হয়ে যাবে। হুম, এতটা ইজি হতো না, কিন্তু এক্ষেত্রেও আমাদের সুইট মিস রাত্রি আমাদের হেল্প করেছে। এত বড় একজন সুপারস্টার হওয়া সত্ত্বেও কোনো বডিগার্ড নেই। ভেবে দেখো, আজ রাত্রির যদি বডিগার্ড থাকতো তাহলে কি এত সহজে আমরা এই কাজটা করতে পারতাম? আর এই সুযোগটাই তো আমি কাজে লাগাতে চেয়েছিলাম। বিশেষ পরিস্থিতি ছাড়া যে রাত্রি বডিগার্ড ছাড়াই ঘোরাফেরা করে এটা তো প্রায় সবারই জানা। যদিও আজ রাত্রি আমাদের আরও বেশি হেল্প করেছে। I don't know ও কী নিয়ে এত আপসেট ছিল, বাট তাতে আমাদের তো লাভ হয়েছে। আপসেট না হলে রাত্রি তো ড্রিঙ্কও করতো না, আর না আমাদের কাজটা এত সহজ হতো। আর বাকিটুকু তো টাকার খেল, টাকায় আজ কি না হয়। রাইট। যাক, রাত্রির মূর্খামিতে আমাদের সুবিধাই হলো বলুন। এখন অপেক্ষা শুধু সকালের। তুমি বাকি কাজটা কমপ্লিট করেছো তো? হুম, সব কিছু একদম রেডি। এখন শুধু কালকের নতুন দিনের আলো ফোটার অপেক্ষা, আর সেই সঙ্গে মিস রাত্রির জীবনে গ্রহণ লাগার। That's right. কিন্তু তুমি সত্যি জানো না রাত্রি কেন এত আপসেট ছিল? আরে বাবা, আমি কি করে জানবো? আর আমার জানার কোনো ইন্টারেস্টও নেই। হবে কোনো পার্সোনাল রিজন। ওই ইন্ডিয়ান বিজনেসম্যান নিশিত আগারওয়াল, ওকেই দেখেছিলাম রাত্রির পিছন পিছন যেতে, আর তারপরে তো দেখলাম রাত্রি ভীষণ আপসেট। ওদের মধ্যেও কিছু হয়ে থাকতে পারে। এমনিতেও ওদের রিলেশানটা যে ঠিক কী সেটাও একটা মিস্ট্রি। এনিওয়েজ, ওই ব্যাপারটা নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই। দ্বিতীয় ছায়ামূর্তির ভুরু দুটো খানিক কুঞ্চিত হলো। কিছু একটা ভেবে যেন সে বলল, হুম, আমারও মনে হয় ওই নিশিত আগারওয়ালে আর রাত্রির মধ্যে কিছু তো একটা ব্যাপার আছে, বাট ঠিক বুঝে উঠতে পারি না কি ব্যাপারটা। আচ্ছা, তুমি কি শিওর ওদের মধ্যে কোনো বিশেষ রিলেশন আছে? I don't know, maybe থাকতেও পারে। আরে জানো না মানে? তাহলে তুমি রাত্রিকে ফলো করার জন্য লোক লাগিয়েছিলে কেন? যদি সব ইনফরমেশান নাই পাও তাহলে লাভটা কি?
প্রথম ছায়ামূর্তির কণ্ঠে যেন এবার কিঞ্চিত বিরক্তির ভাব ফুটে উঠল। তীক্ষ্ণ দৃষ্টিতে ওই দ্বিতীয় ছায়ামূর্তির দিকে তাকিয়ে বলে উঠল, লিসেন, আমাকে এত গান জ্ঞান দেবে না তুমি, হ্যাঁ? আমি যে কাজের জন্য লোক লাগিয়েছিলাম সেটা হয়েছে কি না সেটাই দেখছি। অন্য কিছু দেখার বা জানার আমার কোনো ইচ্ছে নেই। আর তোমারই বা এত অতিরিক্ত কৌতূহল কেন ওদের ব্যাপারে? Watch your tone. আমার সঙ্গে এই এইভাবে কথা বলবে না তুমি। ভুলে যেও না, আমি না থাকলে তোমার এই প্ল্যান শুধু প্ল্যানই থেকে যেত। আর শত্রুর সব কিছু জানতে হয় কথাটা জানা নেই বুঝি? কোন কথাটা কোন সময়ে কাজে লেগে যাবে সেটা আগে থেকে বোঝা যায় না। এই শোনো, তুমি আমাকে হেল্প করেছো তোমার নিজের স্বার্থে, কোনো চ্যারিটি করতে নয়। সো এই অ্যাটিটিউড কিন্তু অন্য কাউকে দেখিও, আমাকে নয়। আর একটা কথা, প্ল্যানের জন্য যেটুকু জানার দরকার ছিল সেইটুকু জেনেছি। অতিরিক্ত তথ্য জানার জন্য আমার কাছে সময় নেই। ওকে ফাইন, এখন নিজেদের মধ্যে কথা কাটাকাটি না করে I think আমাদের বাকি কাজটুকু শেষ করা উচিত। ফাইন, তুমি সিসিটিভি ফুটেজের ব্যবস্থা করেছো তো? অফকোর্স, ওটার বন্দোবস্ত আমি আগেই করে রেখেছিলাম। গ্রেট, তাহলে আর কিসের দেরি, ফিনিশিং টাচটুকু দিয়ে দিলেই তো হয়। দুই ছায়ামূর্তির ঠোঁটে আবারও খেলে গেল সেই ক্রূর পৈশাচিক হাসির রেখা। ঘন আঁধারের চাদরে কায়া মুড়ে এই প্রবল ঘূর্ণিঝড় রাত্রির অজান্তেই আছড়ে পড়ল তার জীবনে। এদিকে নিশীথ ঠিক কতক্ষণ যে ওই উন্মুক্ত ছাদের বুকে দাঁড়িয়ে স্থির নিশ্চল দৃষ্টিতে চেয়েছিল দূরের ওই আকাশপটের দিকে, তার কোনো হিসেব নেই। বেশ কিছুক্ষণ পর যখন আবার ফিরে এসেছিল পার্টিতে, তখন রাত্রি বা রোয়ান কাউকেই তো দেখতে পায়নি। পার্টিতে ফিলিক্স আর ক্রেসিডাকেও দেখেছিল রাত নিশীথ, কিন্তু তাদের সাথে রাত্রিও থাকতে পারে ভেবে তাদের দুজনেরই খোঁজ নিয়েছিল, কিন্তু তারাও নেই। নিশীথ একটু যেন নিরাশ হলো। রাত্রি হয়তো রোয়ানের সঙ্গে ফিরে গিয়েছে মনে করে সেও মিস্টার হাডসনের সঙ্গে দেখা করে বিদায় নিয়ে ফিরে গেল তার ড্রিম নেস্টে। ইচ্ছে করেই নিশীথ রাত্রিকে আর ফোন করল না, ইচ্ছে করেই নিশীথ রাত্রিকে আর কোনো কিছু বলল না। একদিনের পক্ষে যথেষ্ট বেশি মানসিক দ্বন্দ্বের মুখোমুখি হয়েছে ওরা দুজনেই। এখন বিরক্ত না করাটাই শ্রেয় মনে করল নিশীথ। কিন্তু কেন যেন নিশীথের মনটা বারবার আজ বড্ড অশান্ত হয়ে উঠছে, একটা অদ্ভুত অস্বস্তি ঘিরে ধরছে যেন। অকস্মাৎ জাগ্রত এই অস্বস্তির কারণটা নিশীথ ঠিক ঠাওর করতে পারল না।
কেন যেন শুধু বারবার রাত্রিকে ফোন করতে মন চাইছে, কেন যেন একটা অচেনা ইঙ্গিত মনের কোণে উঁকি দিয়ে যাচ্ছে। রাত প্রায় দুটো। এখনও নিশীথের চোখে ঘুমের সামান্যতম পরশটুকু লাগেনি, বরং বৃদ্ধি পেয়েছে তার মনের সেই অজানা অস্বস্তি। নিশীথ আর যেন ধৈর্য রাখতেই পারল না। এই মুহূর্তে রাত্রিকে ফোন করাটা উচিত হবে না জেনেও শেষ পর্যন্ত ফোনটা করেই ফেলল। সামান্য কিছু মুহূর্ত পরেই শোনা গেল যান্ত্রিক শব্দ। রিং বেজে চলেছে, কিন্তু রাত্রি ফোন রিসিভ করল না। একবার, দুবার, তিনবার, আরও বেশ কয়েকবার নিশীথ অনবরত ফোন করল রাত্রিকে, কিন্তু উত্তর এলো না। নিশীথের মনের অস্বস্তিটা যেন অসম্ভব ছেড়ে উঠল। রাত্রি আজ পর্যন্ত তার ফোন উপেক্ষা করতে পারেনি। অভিমানের প্রাচীর যতই অন্তরায় হয়ে উঠুক না কেন, প্রতিদিন রাত্রি কথা না বললেও তার ফোন ঠিক রিসিভ করত। তাহলে আজ কি হলো? বিশেষত আজ যখন নিশীথ স্পষ্ট অনুভব করেছে রাত্রির মনে জমাট বাঁধা অভিমানের সেই বিশাল হিমবাহ তার ভালোবাসার স্পর্শে একটু একটু করে বিগলিত হচ্ছে, তাহলে হঠাৎ করে ফোন তুলছে না কেন? রাত্রি তো ফোন সাইলেন্ট করে রাখা পছন্দ করে না, সুতরাং সেটাও তো সম্ভব নয়। আর এত গভীর ঘুম রাত্রির তো হতেই পারে না যে এতবার ফোন করার শব্দও শুনতে পাচ্ছে না। নিশীথ হঠাৎ কী মনে করে কোনোরকম অগ্র পশ্চাৎ বিবেচনা না করেই রোয়ানকে ফোন করল। এটাও লক্ষ্য করল না যে ঘড়ির কাঁটা ইতিমধ্যেই রাত আড়াইটে অতিক্রম করে ফেলেছে। কিছুক্ষণ রিং হওয়ার পরেই ভেসে এলো একটা ঘুম জড়ানো কণ্ঠস্বর। এত রাতে ফোন করার জন্য যে প্রথমে দুটো সৌজন্যমূলক কথা বলা প্রয়োজন, নিশীথ তো সেসবের দিকেও গেল না। কোনোরকম ভনিতা ছাড়াই নিশীথ বলল, হ্যালো রোয়ান, তুমি আর রাত্রি কখন বেরিয়েছিলে পার্টি থেকে? আর তুমি রাত্রিকে ওর ফ্ল্যাটে পৌঁছে দিয়েছিলে তো, নাকি রাত্রি একাই ফিরেছে? হঠাৎ এই মধ্যরাতে এমন অপ্রত্যাশিত প্রশ্নের আক্রমণে রোয়ান প্রথমটায় হতবাক হয়ে পড়ল। ঘুমের ঘোরে ফোনটা রিসিভ করার সময় এটাও লক্ষ্য করেনি কে ফোন করেছে। কিছু মুহূর্ত তো এটা বুঝতেই কেটে গেল ঠিক কি হচ্ছে, এই অসময়ে ফোন করে এমন প্রশ্ন কে করছে আর কেন? এমন আচমকা প্রশ্নের আঘাতে ঘুমের রেশ এমনিতেই অনেকটাই কেটে গিয়েছিল। রোয়ান এবার স্ক্রিনের দিকে তাকিয়ে দেখল সেখানে উজ্জ্বল হয়েছে নিশীথের নাম। রোয়ানের চোখে যে বাকি ঘুমের রেশটুকু ছিল সেটাও উধাও হয়ে গেল। সোজা হয়ে উঠে বসে খানিক বিস্মিত দৃষ্টিতে উৎকণ্ঠিত হয়ে রোয়ান বলে উঠল, নিশীথ, তুমি এত রাতে ফোন করেছো? সব ঠিক আছে তো? Any problem?
নিশীথ এবারও কোনো অতিরিক্ত কথা ছাড়াই বলল, ওসব কথা রাখো রোয়ান, তুমি আগে বলো তুমি রাত্রিকে পৌঁছে দিয়েছিলে না রাত্রি নিজেই ফিরেছিল? রোয়ান তো বেশ অবাক হলো, হঠাৎ নিশীথ এই মধ্যরাতে ফোন করে এইসব জিজ্ঞেস করছে কেন? কিন্তু পাল্টা প্রশ্ন করে যে কোনো লাভ হবে না সেটা সে বুঝেই গেছে। তাই রোয়ান বলল, আমি রাত্রিকে পৌঁছে দেব কেন? যখন রাত্রি যে উঠে চলে গেছিলো না, তারপরে তো আর আমার সাথে ওর দেখাই হয়নি। তুমি তো গেলে রাত্রির সাথে কথা বলতে, এখন হঠাৎ আমাকে এইসব জিজ্ঞেস করছো কেন? রোয়ানের কথায় নিশীথ কিছুটা বিস্মিত ভাবটা বেশ প্রকট হলো। নিশীথ কিছুটা চিন্তিত হয়ে বলল, তুমি কখন ফিরেছ পার্টি থেকে? আমি তো পরে তোমাকে আর দেখলাম না। রাত্রি তখন টেরিস থেকে আগেই নেমে এসেছিল, আমি আরও বেশ কিছুক্ষণ পরে নেমেছিলাম। তখন না রাত্রিকে দেখলাম আর না তোমাকে। তোমরা তো একসাথেই এসেছিলে, তাই ভাবলাম হয়তো তোমরা সঙ্গেই একসাথেই ফিরেছ। রোয়ান আরও কিছুটা অবাক হয়ে বলল, কি বলছো তুমি? রাত্রি আমার সঙ্গে পার্টিতে যাবে কেন? ওর সাথে তো আমার ওই বাংলোর সামনেই দেখা হয়েছিল, তাই একসাথে জাস্ট এন্টার করেছিলাম। আর তোমরা টেরিসে যাওয়ার একটু পরেই তো আমি বেরিয়ে পড়েছিলাম। হঠাৎ একটা জরুরি কাজ এসে পড়েছিল, তাই যেতে হয়েছিল। তোমাদের আর বিরক্ত করতে ইচ্ছে করিনি। কিন্তু তুমি এখন এই কথা জিজ্ঞেস করছো কেন? রাত্রির অভিমান কমেনি? কমলেও নিঃশেষ তো আর হয়নি রোয়ান। বুঝলাম, টাইম তো একটু লাগবেই নিশীথ, কিন্তু তুমি এই মাঝরাতে ফোন করে রাত্রির কথা জানতে চাইছো কেন? তাও আবার আমাকে? যদি কোনো কারণে চিন্তা হয় তাহলে ডাইরেক্ট রাত্রিকে ফোন করছো না কেন? নাকি তোমার কল রিসিভ করছে না? শেষের কথাটুকু রোয়ান একটু হালকা মেজাজেই বলল, কিন্তু নিশীথের মনটা ক্রমশই সেই অজানা অস্বস্তির ভারে ভারী হয়ে উঠছে। রোয়ান যে রাত্রির কোনো সংবাদ জানে না সেটা নিশীথ বেশ বুঝতে পারল। নিশীথের আর অতিরিক্ত কোনো কথা বলতে ইচ্ছে করল না। একটু থেমে সে বলল, সরি রোয়ান, তোমাকে এত রাতে ডিস্টার্ব করলাম, গুড নাইট। কথাটুকু বলেই নিশীথ রোয়ানকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়েই লাইনটা বিচ্ছিন্ন করে দিল। তার এই আচরণে রোয়ান বেশ আশ্চর্য হলো। নিশীথ ঠিক কী কারণে ফোন করেছিল তার তো কোনো বোধগম্যই হলো না। আপন মনেই রোয়ান বলল, স্ট্রেঞ্জ। এদিকে নিশীথ ফোনটা রেখে কি মনে করে একবার রাত্রে ল্যান্ডলাইনে ফোন করলো। সে যেন মরিয়া হয়ে উঠছে, অন্তত একবার রাত্রির কণ্ঠস্বরটা সে শুনতে চায়। যেন তার মন বলছে এই হঠাৎ ঘিরে আসা অজানা অস্বস্তির মেঘগুলোকে দূর করার এটাই একমাত্র পথ।
এমনটা মনে হওয়ার কারণ নিশীথ জানে না, আর এই মুহূর্তে জানতেও চায় না। আজকাল এমনিতেই সর্বজ্ঞ নিশীথ আগরওয়ালের কাছেও সে অনেক কিছুই মাঝে মাঝে অস্পষ্ট হয়ে ওঠে। তবে নিশীথের এই প্রচেষ্টাও ব্যর্থ হলো। রাত্রি তো ল্যান্ডলাইনেও ফোন তুলল না। নিশীথের এই ভেতরের অস্বস্তিটা ক্রমেই আরও বেড়ে চলেছে। একবার মনে হলো সোজা রাত্রির ফ্ল্যাটেই চলে যায়, কিন্তু সেটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাবে মনে করে নিশীথ সেই ভাবনা বাতিল করল। কিছুটা যেন জোর করেই তার অমূলক অস্বস্তিগুলোকে চাপা দিয়ে ঘুমোবার চেষ্টা করল। ফোনটা রেখে একটু চুপ করে অশান্ত মনটাকে শান্ত করার চেষ্টা করলো, যেন নিজেকেই বোঝাতে চাইল, এত অস্বস্তি হওয়ার তো কোনো কারণ নেই নিশীথ, আমি কেন এত বাস্ত হচ্ছি? রাত্রি আপসেট ছিল হয়তো, তাই আগেই চলে গিয়েছিল, হয়তো ইচ্ছা করেই ফোন রিসিভ করছে না, আবার হয়তো সত্যিই ফোনের শব্দে ঘুম ভাঙেনি। নিশীথ যেন এই হয়তোর ভিড়ে নিজের অস্বস্তিটাকে চেপে মিশিয়ে দেওয়ার চেষ্টা করছিল। এক প্রকার জোর করেই নিজের এই অজানা অস্বস্তিটাকে দূরে সরিয়ে নিশীথ আশ্রয় নিল তার নরম বিছানায়। বেশ কিছু মুহূর্তের চেষ্টার পর অবশেষে নিদ্রাদেবী তার পরশ ছোঁয়ালেন নিশীথের ক্লান্ত দুই চোখে। সমগ্র জগৎ ক্লান্ত হলেও সময়চক্রে ক্লান্তির ছোঁয়া লাগে না। ক্লান্তিহীন সনাতন সেই ছন্দে আবর্তিত হতেই থাকে। সেই আদিম ছন্দের গতি মেনেই অবিশ্রান্ত ঘড়ির কাঁটা একের পর এক পেরোতে লাগলো সময়ের কক্ষ। কালের নিয়ম মেনেই ফুরিয়ে এলো রাত। ঘোর কৃষ্ণবর্ণ সেই গগনের পূর্ব দুয়ারে ধীরে ধীরে উদ্ভাসিত হলো রঙিন আলোর আভা। আজকের পর্বটা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে কি ধামাকা হতে চলেছে, এত বড় রহস্যের জাল কারা এত দেখাচ্ছে এবং কারা বলছে, আর রাত্রির জীবনে কি ঘূর্ণিঝড় আসতে চলেছে সকালের সঙ্গে সঙ্গে, সবই জানতে পারবেন। শুনতে থাকুন, আগামীতে কিন্তু খুব ভালো ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই শুনতে থাকুন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করে পাশে থাকুন। ধন্যবাদ।